আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমরা বের হয়েছি একটি সুন্দর জায়গা যাওয়ার জন্য। আমি, আমার দুই বন্ধু, সাথে আছে পলাশ, সজীব। এই যে আমরা দুর্গম এক চক পাড়ি দিয়ে সেই আমাদের কাঙ্ক্ষিত একটা সুন্দর জায়গায় যাওয়ার চেষ্টা করছি। আমরা হাঁটছি, হাঁটতে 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 আমাদের সেই লক্ষ্যে আমরা গন্তব্যস্থলে পৌঁছানোর চেষ্টা করছি। চারিদিকে অনেক সুন্দর সুন্দর ছবির মতো গ্রাম দেখা যাচ্ছে। আমরা ক্যামেরায় ধারণ করার চেষ্টা করছি, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। এখানকার জমিগুলো খুব সুন্দর আর অনেক ফসল হয়। এই আমাদের বন্ধুরা সেই দিগন্ত জোড়া মাঠ পাড়ি দিয়ে আমাদের এক নদীর পাড়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা যাচ্ছি হেঁটে হেঁটে অনেক দূর। প্রচুর বাতাস, পরন্ত বিকেল বেলা আমরা হেঁটে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত নদীর পার, যেখানে বর্ষাকালের নতুন খবর নিয়ে আসে নতুন বর্ষার পানি। সেই পানিকে দেখার জন্য আমরা ছুটে চলছি। সামনেই সেই নদী, আপনাদেরকে দেখাবো নদীর পানি কি স্নিগ্ধ সুন্দর। অনেক মানুষেরা নৌকা নিয়ে সেখানে ঘোরাঘুরি করছে। আপনাদেরকে এমন একটা সুন্দর দৃশ্য দেখাবো, আপনারা দেখতে পারবেন। আমরা চলে আসছি, আর কিছুক্ষণ গেলেই সেই আমাদের দেখার মতো একটা চমৎকার জায়গা আপনারা দেখতে পারবেন। খুব সুন্দর। বন্ধুরা আমাদের সাথেই থাকুন আর আমাদের দেখতে থাকুন। আমরা চলে যাচ্ছি নদীর। এটা একটা নদী ছিল যে একসময় পদ্মা নদীর একটি শাখা। এই যে দেখতে পাচ্ছেন আমরা নদীর তীরে চলে আসছি অনেকটা। এই যে সুন্দর একটা নদী।
বর্ষাকালে মাঝিরা নৌকা পারাপারের জন্য নৌকা প্রস্তুত করছে, আর চারিদিকে পানি এসে এইসব স্থান প্লাবিত হয়ে যাবে। চারিদিকে শুধু পানি আর পানি, দেখে মনে হবে এ যেন এক বিশাল সমুদ্র। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চরের কি রাস্তাঘাটের কি উন্নয়ন। রাস্তাঘাটও ইট দিয়ে করা হয়েছে, নদীর ভিতর দিয়ে চলে গেছে এসব রাস্তা। তবে শুকনো মৌসুমে এসব রাস্তা দিয়ে বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করে। এখন বর্ষাকাল, অনেকেই মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে পানিতে নৌকায় করে। দেখতে পাচ্ছেন নদীর ওপার থেকে বিভিন্ন মানুষেরা তাদের গবাদি পশুর জন্য ঘাস আনছে এবং জেলেরা তাদের বিভিন্ন মালামাল নিয়ে বড় নদীতে মাছ ধরার জন্য প্রস্তুত হচ্ছে। বলে রাখা ভালো, বর্ষাকালে হাঁসগুলো পানিতে ঢেউয়ের তালে তালে দোল খাচ্ছে। এখানকার গ্রামের প্রত্যেকটা বাড়িতে কয়েকশো করে তারা হাঁস লালন পালন করে। নদীর তীরের মানুষগুলোর জীবন বসতি অনেক চমৎকার। এখানকার জীববৈচিত্র্য প্রত্যেককেই আকর্ষণ করে, আপনাকেও তার ব্যতিক্রম করবে না। চিরচেনা এই বাংলার রূপ প্রকৃতি নদী দিয়েই সুন্দর হয়। এখানকার প্রত্যেকটা রূপ লাবণ্য দৃশ্য আপনাকে নতুন নতুন উৎসাহ উদ্দীপনা প্রদান করবে। এখানকার জীবন এবং তাদের যে স্বাভাবিক জীবনযাত্রা, প্রত্যেকটা পরতে পরতে আছে শিল্পের ছোঁয়া।
আপনার নৌকা?
তলাই আছে মানে কি করবো? ওরা আমরা মাল মালটা নিয়ে এসেছে রাতে দিন না, ওই যে ঘোরা গেছে দেখতে পাচ্ছি মাল আনবে। হ্যাঁ, নৌকা আসতেছে, নৌকা আল ধরবে তুমি আজকে? হ্যাঁ, পারবেন নাকি? আজকে নৌকা কিভাবে চালাই দেখবা, তার কালকে আমরা চালাই আসবো তোরে।
সামিল দেখ, এ সামিল ওই দেখ গরু আছে।
ওই দেখ গরুতে হাতে আসতেছে, দিস গরু দিছেন হাতে আসতেছে।
এপার ওপার মানুষদের সাথে মিলিয়ে দেওয়ার জন্য রয়েছে এই খেয়াটি। সকাল থেকে রাত দশটা পর্যন্ত এই খেয়াটি চালু থাকে। ওই পারের মানুষ এই পারের মানুষের জীবন বেশ সুখেই কাটছে এবং তাদের যাতায়াতের কোনো সমস্যা হচ্ছে না। এই এই পারের মানুষ এবং ওই পারের মানুষদের প্রধান পেশা হচ্ছে হলো কৃষিকাজ। প্রত্যেকটা বাড়িতে প্রায় আট থেকে দশটা করে গরু লালন পালন করে থাকে। ঝাঁক বেঁধে কৃষকেরা সকালের বেলায় গরুগুলো নিয়ে ওই পারে যায়, দিনভর ঘাস খেয়ে খাইয়ে দাইয়ে তারা সন্ধ্যার দিকে ফিরে আসে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকেরা তাদের কোমল হাতে কোমল হৃদয় দিয়ে এইসব গরুগুলো লালন পালন করে বড় করে তোলে। দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে গরু নিয়ে তারা নদী সাঁতরে এই পারে চলে আসছে। এখন সন্ধ্যা, তাই তারা গৃহে ফিরে যাচ্ছে। গরুগুলো বেশ নাদুস নুদুস করে তারা বাজারে বিক্রি করে মোটা অঙ্কের টাকা ইনকাম করে। এই পেশাতেই তাদের জীবনযাত্রার মান অনেকটা পরিবর্তন হয়ে এসেছে। খুব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। ছোট্ট এই ক্যামেরায় ধারণ করছি, দেখার জন্য আপনাদের ধন্যবাদ।